নালন্দা ভারতের প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম হলো এই নালন্দা। আজকের ভিডিওতে আমরা জানব নালন্দা বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়েছিল, কে প্রতিষ্ঠা করেছিলেন, এই নালন্দা বিশ্ববিদ্যালয়ে কারা পড়াতেন আর কারা কারা পড়তে আসতেন, আর এই নালন্দা বিশ্ববিদ্যালয় কিভাবে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, এই বিভিন্ন খুঁটিনাটি তথ্য আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। আর সঙ্গে তো তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই নোটসটা। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তাহলে দেখো, সবার প্রথমে ভূমিকা। আমি সবসময় বলে থাকি ইতিহাসের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকাটা দেওয়া আবশ্যক, সেটা দু তিন লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমরা অ্যাড করবে। দেখো তাহলে ভূমিকার মধ্যে কি অ্যাড করা হয়েছে। প্রাচীন ভারতীয় বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে নালন্দাই ছিল সর্বাধিক খ্যাতিসম্পন্ন। আমি বলেছি একটু আগে যে প্রাচীন ভারতীয় বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে নালন্দা ছিল সবথেকে গুরুত্বপূর্ণ। শুধু ভারত নয়, এশিয়া মহাদেশের মধ্যেও এটি ছিল শ্রেষ্ঠ উচ্চশিক্ষার কেন্দ্র। সঠিক অর্থে এই বিশ্ববিদ্যালয়টি ছিল একটি বৃহৎ আকৃতির বৌদ্ধ মঠ। তাহলে এই বিশ্ববিদ্যালয়টা মেনলি ছিল একটা বৌদ্ধ মঠ। নিচে এই শিক্ষা প্রতিষ্ঠানটির সংক্ষিপ্ত বর্ণনা দেওয়া হলো। দেখো সবার প্রথমে অবস্থান। বিহার রাজ্যের পাটনা শহরের রাজগীরের নিকটবর্তী বরগাঁও নামক একটি স্থানে নালন্দা বিশ্ববিদ্যালয়ের অবস্থান ছিল। তাহলে নালন্দা বিশ্ববিদ্যালয়ের অবস্থান কোথায় ছিল? মেনলি বিহার রাজ্যে, আর বিহার রাজ্যের পাটনা শহরের রাজগীরের নিকটবর্তী বরগাঁও নামক একটি স্থানে। নেক্সট দেখো প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠার কাল। নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা করেন গুপ্ত সম্রাট প্রথম কুমারগুপ্ত। তাহলে খুব ভালোভাবে মনে রাখবেন, নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন গুপ্ত সম্রাট প্রথম কুমারগুপ্ত। এটি খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীর কাছাকাছি সময়, অর্থাৎ আনুমানিক চারশো সাতাশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট দেখো নামকরণ। নালন্দা নামকরণ বিষয়ে মতভেদ লক্ষ্য করা যায়। ফাহিয়ান নালন্দাকে নাল নামে অভিহিত করেছেন। ইৎসিংয়ের মতে নাগানন্দ সরোবর থেকে নালন্দা নামের উৎপত্তি ঘটেছে। তবে সর্বাধিক গ্রহণযোগ্য মত হল ন যোগ আলম যোগ দ, অর্থাৎ অবিশ্রান্ত দাতা। এই অর্থেই নালন্দা মহাবিহারের নামকরণ করা হয়েছে। নেক্সট দেখো পরিকাঠামো। প্রায় সাড়ে তিন বর্গমাইল জুড়ে এই মহাবিহারের অবস্থান ছিল। এর চারদিকে ছিল সুউচ্চ প্রাচীর। এখানে সাত আটটি বৃহৎ হলঘর এবং প্রায় তিনশোটি শ্রেণীকক্ষ ছিল বলে অনুমান করা হয়। এখানে এক হাজার অধ্যাপকের অধীনে প্রায় দশ হাজার শিক্ষার্থী পঠন পাঠন করত। তাহলে অধ্যাপক ছিল মেনলি এক হাজার অধ্যাপক, আর শিক্ষার্থী ছিল প্রায় দশ হাজার। আর এখানে হলঘর ছিল সাত থেকে আটটি বৃহৎ আকারের হলঘর, আর শ্রেণীকক্ষ ছিল তিনশোটি। আর এই মহাবিহারের অবস্থান ছিল প্রায় সাড়ে তিন বর্গমাইল এলাকা জুড়ে। আর এই নালন্দা মহাবিহারের চারদিকে ছিল সুউচ্চ প্রাচীর। নেক্সট পয়েন্ট দেখো আর্থিক সংস্থান। নালন্দার অধীনে প্রায় দুশোটি গ্রাম ছিল। সেখানকার রোজগার, সাধারণ ও বিত্তশালী ব্যক্তিদের দান এবং রাজানুকূল্যে মহাবিহারের যাবতীয় খরচ চলত। নেক্সট দেখো শিক্ষার্থীর ব্যয়। নালন্দা মহাবিহারে শিক্ষার্থীর কাছ থেকে কোনো প্রকার অর্থ বা বেতন গ্রহণ করা হতো না, অর্থাৎ বিনামূল্যে এখানকার ছাত্রছাত্রীদেরকে পড়ানো হতো। থাকা খাওয়া এমনকি পোশাক পরিচ্ছদও বিনামূল্যে শিক্ষার্থীদের সরবরাহ করা হতো। নেক্সট দেখো ছাত্র ভর্তি।
নালন্দা মহাবিহারে কঠিন প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে মেধার ভিত্তিতে ধনী দরিদ্র নির্বিশেষে সব ধরনের শিক্ষার্থীকেই ভর্তি নেওয়া হতো। তাহলে এখানে মেনলি প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে আর মেধার ভিত্তিতে শিক্ষার্থীদের ভর্তি নেওয়া হতো। এখানে ধনী গরিব কাউকে দেখা হতো না। এখানে মূলত স্নাতকোত্তর বিশেষ স্তরের শিক্ষা দেওয়া হতো। নেক্সট দেখো পাঠ্যক্রম, অর্থাৎ এখানে কি কি পড়ানো হতো। নালন্দা মহাবিহারের পাঠ্যক্রমে ব্রাহ্মণ্য, বৌদ্ধ, ধর্মীয়, লৌকিক, দার্শনিক, ব্যবহারিক, কলা, বিজ্ঞান প্রভৃতি সব ধরনের বিষয়ে পাঠদানের ব্যবস্থা ছিল। এছাড়া পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়েছিল চতুর্বেদ, বৌদ্ধশাস্ত্র, চিকিৎসাশাস্ত্র, জ্যোতির্বিজ্ঞান, আইন প্রভৃতি বিষয়। এগুলি ছাড়া কি কি ছিল? শব্দবিদ্যা, পাণিনি, সাংখ্যতত্ত্ব, সংস্কৃত ভাষাতত্ত্ব, জাদুবিদ্যা এবং আঠেরোটি কলাবিদ্যা পঠন পাঠনের ব্যবস্থা ছিল। নেক্সট দেখো শিক্ষণ পদ্ধতি। নালন্দা মহাবিহারে মূলত আবৃত্তির মাধ্যমে শিক্ষাদান করা হতো। এছাড়া বিতর্ক, আলোচনা চক্র প্রভৃতি মৌখিক উপায় অবলম্বন করা হতো। সকল শিক্ষার্থীদের উপাধি দানও করা হতো। নেক্সট দেখো গ্রন্থাগার। নালন্দা মহাবিহারের রত্নসাগর, রত্নদধি এবং রত্নরঞ্জক নামে তিনটি বিশাল গ্রন্থাগার ছিল। তাহলে তিনটি বিশাল গ্রন্থাগারের নাম কি ছিল? রত্নসাগর, রত্নদধি আর রত্নরঞ্জক। নেক্সট দেখো অধ্যাপক মণ্ডলী, অর্থাৎ কারা কারা এখানে পড়াতেন। দেখো শীলভদ্র, নাগার্জুন, ধর্মপাল, চন্দ্রপাল, গুণমতি প্রমুখ খ্যাতনামা অধ্যাপকগণ নালন্দা বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করতেন। নেক্সট দেখো নিয়মানুবর্তিতা। নালন্দা মহাবিহারের শিক্ষক ও শিক্ষার্থী উভয়কেই কঠোরভাবে শৃঙ্খলা বা নিয়মানুবর্তিতা মেনে চলতে হতো। নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট নির্ঘণ্ট অনুসারে দৈনন্দিন কাজ সম্পাদন করা হতো। তাই নালন্দা মহাবিহারের দীর্ঘ গৌরবময় ইতিহাসে বিশৃঙ্খলার কোনো নজির নেই। নেক্সট পয়েন্ট দেখো খ্যাতির বিস্তৃতি। নালন্দা বিশ্ববিদ্যালয়ের খ্যাতি ভারত ছাড়িয়ে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়েছিল। চীন, তিব্বত, কোরিয়া, জাভা, সুমাত্রা, সিংহল, যবদ্বীপ প্রভৃতি দেশ থেকে শিক্ষার্থীরা শিক্ষালাভের জন্য নালন্দায় এসে জড়ো হতো। তাহলে শুধুমাত্র যে ভারতের ছাত্ররা ছিল তা কিন্তু নয়, বিভিন্ন দেশ অর্থাৎ চীন, তিব্বত, কোরিয়া, জাভা, সুমাত্রা, সিংহল, যবদ্বীপ এই বিভিন্ন দেশ থেকেই শিক্ষার্থীরা এখানে শিক্ষালাভ করতে আসতো। নেক্সট দেখো ধ্বংসকাল। দ্বাদশ শতাব্দীতে অর্থাৎ এগারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে মুসলিম সেনাপতি বখতিয়ার খলজির আক্রমণে বিশ্ববিদ্যালয়টি ধ্বংস হয়। তাহলে কার আক্রমণে বিশ্ববিদ্যালয়টি ধ্বংস হয়েছিল? বখতিয়ার খলজি। নেক্সট দেখো মূল্যায়ন। আমি সবসময় বলে থাকি ইতিহাসের যেমন ভূমিকাটা দেওয়া আবশ্যক, তেমনি অবশ্যই মূল্যায়নটাও তোমাদেরকে অ্যাড করতে হবে। কিন্তু দু তিন লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমরা অ্যাড করবে। এবার যদি তোমরা বলো যে মূল্যায়নের মধ্যে কী অ্যাড করব, আমি বলবো পুরো টপিকটা থেকে তোমরা যা বুঝবে সেটাই মূল্যায়নের মধ্যে অ্যাড করে দেবে, খুব বেশি লেখার প্রয়োজন নেই। দেখো সর্বোপরি বলা যায় প্রাচীন ভারতীয় শিক্ষার ক্ষেত্রে নালন্দা মহাবিদ্যালয়ের ভূমিকা ছিল অত্যন্ত গৌরবময়। কিন্তু দুঃখের বিষয়, পাল রাজত্বের শেষের দিকে এই বিশ্ববিদ্যালয়ের গৌরব কিছুটা হলেও স্তিমিত হয়ে পড়ে। তাছাড়া পরবর্তীকালে বখতিয়ার খলজির আক্রমণে নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যায়।